বন্ধুরা, এবার কিন্তু খটকা লাগছেই। সত্যিই কি বুলি কথা? জানতে হলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কথা সিরিয়ালের লেখিকা রাখি ম্যাম। এখন পর্যন্ত যতবার রাখি ম্যামের ধারাবাহিকে নায়িকারা হারিয়ে গেছে, শেষমেশ দেখা গেছে তারা আসলে কোথাও গিয়েছিল অথবা ছিল ডাবল রোলে। যেমন খুশি ছিল পাখির মতো দেখতে, কিন্তু পাখি ফিরে আসতেই খুশি হারিয়ে যায়। মিঠি ছিল মিঠাইয়ের জায়গায়, কিন্তু মিঠাই ফিরে আসতেই গল্প ঘুরে যায়। ঠিক তেমনই এই বুলি কি তবে কথার মতো দেখতে কেউ, নাকি কথার যমজ বোন? সবচেয়ে বড় প্রশ্ন, বুলি কি সত্যিই মিথ্যে বলছে ছোটবেলার স্মৃতি নিয়ে, নাকি ও সত্যিই যা বলছে তা তার নিজের বিশ্বাস? হতে পারে ও জানেই না যে ও আদতে কথা নয়। আর যদি কথা সত্যিই বেঁচে থাকে অন্য কোথাও, তাহলে গল্পের আসল টুইস্ট এখনও বাকি। তোমার কি মনে হয়, বুলি কথা নাকি অন্য কেউ? তোমার মতামত কমেন্টে জানাও। আর দেখতে থাকো কথা প্রতিদিন সন্ধে সাতটায় শুধুমাত্র স্টার জলসায়। আর সকল সিরিয়ালের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।